আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তো আজকে সংসারের জন্য নতুন একটা জিনিস কিনে নিয়ে আসলাম। তো যদিও আছে আমার রান্নাঘরে, এটা আছে kitchen rack, থালা বাটি টাটি রাখার জন্য। তো রান্নাঘরে একটা আছে, আর ঘরের জন্য আরেকটা নিয়ে আসলাম। তো আসলে রান্নাঘর যেহেতু আমার রান্নাঘরটা নিচতলা এবং দোতলার মাঝামাঝি জায়গা, সেক্ষেত্রে কিন্তু সিঁড়ি বেয়ে ওঠানামার ব্যাপার স্যাপার আছে বা একটু কষ্টের ব্যাপার। তো সেজন্য আর কি ঘরে একটা রাখলে দেখা হলো রান্নাঘরেও কিছু থাকলো, রান্নাঘরে কাজের সময় লাগবে, আর ঘরে থাকলে ঘরে খাওয়ার সময় যে প্লেট বাটি টাটি যেগুলো লাগে আর কি সেগুলো রাখলে ভালো হয়। তো সে কারণে আর কি ঘরের জন্য আরেকটা কিনলাম। তো এর আগে কিন্তু ছিল আমাদের ঘরে, তো সেটা আছে দুইটা ছিল। তো সে কারণে একটা একটু মানে ডিস্টার্ব হয়ে গেছিলো, তো সেটা বেছে দিয়েছিলাম, আর ভালোটা রেখেছিলাম, সেটা রান্নাঘরে আছে, আর নতুন করে এটা কেনা হলো আর কি। তো এটা হচ্ছে আকিজ কোম্পানির আর কি, আরএফএল না। তো আরএফএল থেকে কিন্তু দেখলাম যে আকিজ কোম্পানি বর্তমানে যে এগুলো ভালো করতেছে, প্লাস্টিকের যেগুলো জিনিসপত্র তৈরি করতেছে। তো আমার কাছে মনে হলো এটাই ভালো, একটু মজবুত, তো সে কারণে এটাই নিয়েছে। আর আরএফএল থেকে কিন্তু এটার দাম বেশি। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আছে তো আম কিনে আনছিল আমার হাজব্যান্ড। তাই আমগুলো আসলে কিন্তু খুব বেশি ভালো না, যদিও দাম অনেক নিছে, কিন্তু 5 কেজি আনছিল, খেতে খেতে আর এই কটা আছে। তো আমগুলো টকও না মিষ্টিও না, কেমন যেন একটা, মানে খেয়ে কোনো আর কি স্বাদ পাইনি, কিন্তু দাম মেলা। তো আসলে যেহেতু এখন আমের সিজন না, তো এখন যেই আমই আছে না কেন এখন কিন্তু দাম বেশি। যে কোনো জিনিস কিন্তু সিজনের সময় দাম কম থাকে, আর সিজন চলে গেলে কিন্তু দাম বেশি হয়। তো এই তো অনেক দিন পরে কিন্তু আপনাদের সাথে blog শেয়ার করলাম। আসলে আমার শরীরটা তেমন ভালো না, আর কী যে হয়েছে জানি না, মানে video করতে কেমন আলসেমি লাগে, অলস লাগে, যে মনে হয় না যে হাতে ফোন নিয়ে video করি। তো অনেক দিনই তো হলো, প্রায় 9-10 দিন আমি কোনো video ছাড়ি নাই। তো আজকে চিন্তা করলাম যে যেহেতু আমি একটা র্যাক কিনছি, আমার সংসারের নতুন জিনিস কিনলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, একটু ভাগাভাগি করে নিলাম।
তো এই আর কি। আর আসলে 2-3 দিন কিন্তু প্রচণ্ড গরম, ব্যবসা গরম পড়ছে। জানি না অন্য কোথাও বৃষ্টি হয়েছে কিনা, আমাদের এখানে কিন্তু কোনো বৃষ্টি নাই 3 দিন। তবে আজকে মেঘ হয়েছে এবং প্রচণ্ড গরম। তো দেখা যাক আল্লাহ পাক কী করে। তো এই দেখেন এখন কিন্তু মেঘ, মনে আছে বৃষ্টি এখনই নামবে। সংবাদে শুনছি যে বৃষ্টি হবে আর কি, এখন আল্লাহ দিলে হবে, না দিলে হবে না। তো যখন বৃষ্টি হয় একটানা কিন্তু 7-8 দিন হয়, আর যখন বৃষ্টি না হয় তখন আবার এরকম 4-5 দিন না হয়, অনেক গরম পড়ে। আর আমার এই পাশে কিন্তু পানি জমে যায়, দেখেন লোক যাচ্ছে, এখনও কিন্তু পানি শুকায়নি। ওই জায়গাটা আসলে অনেক নিচু হয়ে গেছে, তো ওদের যাতায়াতের জন্য খুবই অসুবিধা হয়। তো আল্লাহর রহমতে আমাদের বাড়িটা যেহেতু একদম রাস্তার সাইডে, আমাদের কোনো সমস্যা হয় না। আর আমাদের বাড়িটা এমনিতে একটু উঁচু আছে, তো সে কারণে কোনো সমস্যা হয় না। কিন্তু আমার আশেপাশে কিন্তু মানে সবাই অনেক সমস্যা আছে, কারণ পানি জমে গেছে, পানিটা বের হতে পারতেছে না, যার কারণে কাদা হচ্ছে আর পানিটা মানে শুকাচ্ছে না। যেহেতু এখন বৃষ্টির সময়, দেখা গেলো 2-3 দিন ভালো বৃষ্টি হয় না, তারপরে কিন্তু আবারও বৃষ্টি হয়। তা সেজন্য আর কি খুব কাদা। মানে গত দিন আমার এক চাচি আছে পাশের বাড়ি, সে খুব অসুস্থ, উনি খুব অসুস্থ ছিলেন, হসপিটাল থেকে নিয়ে আসেন, তো ওনাকে দেখতে গেছিলাম, তো অনেক কষ্ট করে যেতে হয়েছে আমাকে। তো আসলে বর্ষার সময় তো একটু সমস্যা এরকম কম বেশি সবারই হবে, যদিও আমাদের হয় না, আমাদের রাস্তার সাইডে বাড়ি এ কারণেই, কিন্তু ম্যাক্সিমাম মানুষের কিন্তু খুব সমস্যা আছে। আর বৃষ্টি যখন হয় আসলে এক নাগাড়ে কিন্তু 5-7 দিন হয় এবং এত বৃষ্টি হয় যে পানি আসলে মানে না সত্যি আবার বৃষ্টি হয়। আর মানে নেটে দেখছি ইউটিউবে যে পদ্মা যে সেতু, ওখানে জাজিরা মাঝিরঘাট নামক এক স্থানে কিন্তু ভয়ঙ্কর অবস্থা। ওখানে মুহূর্তের মধ্যে ঘর বাড়ি গাছপালা ভেঙে একদম শেষ হয়ে যাচ্ছে। মানে আসলে খুবই খারাপ অবস্থা ওখানকার মানুষের। তো হয়তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।